একজন ভাই প্রশ্ন করেছেন, কোনো নবজাতক শিশু জন্ম নিলে তাকে আজান দেওয়ার ক্ষেত্রে কোনো মহিলা আজান দিতে পারবেন কিনা? তার কানে যে আজান দিতে হয়, আকামত দিতে হয়, এক্ষেত্রে হ্যাঁ হাদিস এসেছে তার ডান কানে আজান দেওয়া হবে, দিতে হবে এবং তার বাম কানে আকামাহ দিতে হয়, দেওয়া উচিত। তো এটা যদি কোনো মহিলার ক্ষেত্রে যদি হয়, এটা কোনো মহিলা যদি দেন হবে কিনা? হ্যাঁ, কোনো যদি মহিলা যদি এই কাজটা সম্পূর্ণ করেন, বাচ্চার মার কাছে আছেন, বাচ্চার কাছে আছেন, হয়তো বা কেউ নাই এখানে এরকম আজান আকামত দেওয়ার মতো, সেক্ষেত্রে একজন মহিলাও এই আজান ডান কানে এবং বাম কানে আকামত তিনি দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। একজন মা প্রশ্ন করেছেন যে একজন কনেকে দেখার নিয়ম কি? বিয়ের উদ্দেশ্যে কোনো মহিলাকে দেখতে আসলে, কোনো মেয়েকে দেখতে আসলে এটার সিস্টেমটা কি, কতটুকু সে দেখতে পারবে? বিয়ের নিয়তে যদি কেউ কাউকে দেখতে যান, কোনো মহিলাকে যদি দেখতে যান, এক্ষেত্রে দেখার অধিকার পাবেন শুধু যিনি বিয়ে করবেন তিনি। গায়র মুহরিম কোনো পুরুষ, এমনকি যিনি বিবাহ প্রার্থী হয়ে, মানে অর্থাৎ বরের পক্ষ থেকে যিনি বর প্রার্থী, যিনি বিয়ে করবেন, যে পুরুষ যিনি বিয়ের উদ্দেশ্যে তিনি দেখতে গিয়েছেন, তার যদি ইভেন বাবা হন, এটাও জায়েজ নাই, কারণ বিয়ে তো হয় নাই। এই জন্য সবচেয়ে উত্তম যিনি বিয়ে করবেন তিনি তাকে দেখবেন। একজন ছোট মানুষ সেখানে থাকলেও হবে, অথবা সেখানে ওই মহিলার যাকে দেখা হচ্ছে তার কোনো মুহরিম ব্যক্তি যদি থাকে, অথবা কোনো শিশু, অর্থাৎ 7 বছর, 8 বছর, 10 বছরের কোনো বাচ্চা সেখানে আছে উপস্থিত, এরকম থেকে তারা সেখানে দেখা এবং কথা বলতে পারবে। এক্ষেত্রে ওই যে মানে গরু দেখার মতো, গরুর দাঁত কয়টা, মাথার চুল খুলে ফেলা, হাঁটতো, এরপরে বিভিন্ন ধরনের যে আমাদের দেশে কিছু রসম আছে, এইভাবে তো না, এটার কোনো সিস্টেম নাই। জাস্ট মানে আপনা আপনি ইল্লা মা যাহারা মিনহা, মানে জাস্ট হয়তো একটু বের হয়েছে, যতটুকু ফেস দেখা যেতে পারে, হাত দেখা যেতে পারে, কিন্তু এর চাইতে অতিরিক্ত বাড়াবাড়ি এগুলো ঠিক না, এগুলো জায়েজ নাই। সেক্ষেত্রে মানে বিয়ে করার ক্ষেত্রে যে কয়টি বিষয় দেখতে হয়, আগে দেখতে হয় তার, ঠিক আছে, বংশের দিকটা দেখতে হবে, তার সৌন্দর্য দেখতে হবে, হাসাবিহা ও জামালিহা দেখতে হবে, তার বংশের দিকটা, তার সৌন্দর্যের দিকটা, তার তাকওয়ার দিকটা, তার সম্পদের দিকটা, এগুলো দেখতে বলা হয়েছে। তবে তাকওয়ার গুরুত্বটাই বেশি। তাকওয়ার মানসিকতা নিয়ে, মানে তাকওয়াকে প্রাধান্য দেওয়ার মানসিকতা নিয়েই দেখার নিয়ত করা উচিত। আর মুখ এবং হাত উনি দেখতে পারেন, এর অতিরিক্ত বাড়াবাড়ি ইসলাম এগুলোকে অনুমোদন করে না। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন দ্বীনি ভাই প্রশ্ন করেছেন, তাহাজ্জুদ, সলাতুত তাহাজ্জুদ, মানে তাহাজ্জুদ নামাজটা কি নফল না কি, এটা কি নামাজ এটা? তো কোরআনের পরিভাষায় যদি উত্তর দিতে হয় তাহলে ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআথাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদকে নফল হিসাবে আখ্যা দিয়েছেন।
এটা নফল। ফরজ হচ্ছে 5 ওয়াক্ত নামাজ, ফজর 2 রাকাত, জোহর 4 রাকাত, এরপরে মাগরিব 3 রাকাত, এশা 4 রাকাত, এটা হচ্ছে ফরজ। এরপর ওয়াজিব, যেরকম বেতের নামাজটা ওয়াজিব, যেটা ফরজের কাছাকাছি। সুন্নাহ কিছু নামাজ আছে, তবে তাহাজ্জুদ নামাজটা যদিও নফল, কিন্তু খুব গুরুত্বপূর্ণ নফল। যতগুলো নফল সালাহ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সালাহ হচ্ছে তাহাজ্জুদের সালাহ। তো আমরা চেষ্টা করব, আমার বিশ্বনবীর জীবনে তাহাজ্জুদ কাজা হয়নি। আমি প্রশ্ন উত্তর দেওয়ার পাশাপাশি আমি বলবো সবাইকে যে অন্তত যারা 5 ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদটা যদি কারো রেগুলার হয়ে যায় তাহলে তার ফরজটা কখনো বাদ যাওয়ার সম্ভাবনা থাকে না। আমরা তাহাজ্জুদ রেগুলার করব, নফল হলেও এই নামাজের গুরুত্ব অনেক বেশি। সুন্দর রেজাল্ট করার জন্য শুধু কম্পালসারি সাবজেক্টেই সুন্দর নাম্বার তুললে হবে না, অপশনাল দিয়ে সুন্দর রেজাল্ট গড়ে তোলা সম্ভব। তো আমরা অপশনাল যদি অপশনাল, কিন্তু আমরা এটাকে গুরুত্ব চোখে দেখবো ইনশাআল্লাহ।